বিড়াল তো সবাই পালেন, কিন্তু আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি বিড়াল কোনটি? যে বিড়ালটির দাম এবং এর চেহারা দেখলে আপনি জাস্ট নিজের চোখকে বিশ্বাস করাতে পারবেন না। এমনকি আপনার কাছে অনেক টাকা থাকলেও এই বিড়ালটিকে আপনি কিনতে পারবেন না এবং এর পিছনে কিছু কারণও থাকবে। চলুন তাহলে এই পর্বে আপনাদেরকে দেখাই পৃথিবীর ৫টি দামি বিড়াল। আর আপনি যদি একজন বিড়াল প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার এগুলো পছন্দ হবে। পিটার বল্ট। এই পিটার বল্ট এটি একটি রাশিয়ান প্রজাতির বিড়াল। আর এই বিড়ালের সবচেয়ে অদ্ভুত একটা বৈশিষ্ট্য হচ্ছে এর গায়ে কোনো পশম নেই, যার কারণে এটাকে অত্যাধিক সুন্দর লাগে। এবং আপনি যখন এটিকে কোলে নেবেন এর চামড়া সহ ভিতরের শিরা সবকিছুই আপনি দেখতে পারবেন। আর এর এক একটা দাম প্রায় বাংলাদেশি টাকায় ৫.৫ লক্ষ থেকে ৬ লক্ষ টাকা, আর ডলারে হিসাব করলে প্রায় $৫,০০০। এগুলো খুবই উন্নত এক ধরনের বিড়ালের ব্রিড, যার ফলে এই বিড়ালগুলোকে দেখতে অনেকটা ক্যাঙ্গারুর মতো মনে হয়। স্ফিংস। এই বিড়ালটার দিকে একবার তাকান। আপনি আগে কখনো এ ধরনের বিড়াল দেখেছেন? এই স্ফিংস নামের বিড়ালগুলো দেখতে অনেকটাই লোমলেস হয়, অর্থাৎ এর শরীরে কোনো ধরনের পশম থাকে না। দেখতে অনেকটা এলিয়েনের মতো। আর এই ধরনের এলিয়েনের চেহারা আপনারা ছোটবেলার কার্টুনে অবশ্যই দেখেছেন। মূলত উন্নত প্রজাতির এই বিড়ালে লোম না হওয়ার পিছনে কারণ হচ্ছে এর সাথে ক্রস করানো হয়েছে বৈজ্ঞানিকভাবে, অর্থাৎ জেনেটিক্যালি। এমনকি মাঝে মাঝে এগুলো জেনেটিক্যালি মডিফাইডও করা হয়ে থাকে, যার ফলে এই ধরনের স্প্রিংস বিড়াল জন্ম নেয়। আর এই বিড়ালগুলো মানুষের সাথে খুব ভালোভাবে মিশতে পারে, এমনকি তাদের বন্ধুত্বপূর্ণ আচরণ আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। আর এগুলোর দাম প্রায় ১১ লক্ষ টাকা। ৩ নম্বরে রয়েছে বেঙ্গল বিড়াল, যে বিড়ালের পশমের চেহারা দেখতে অনেকটা বাঘের মতো। আর এটা কিন্তু বাংলাদেশি উন্নত মানের বিড়াল দ্বারা কিন্তু ব্রিড করা হয়েছে, যার ফলে এ ধরনের বিড়াল জন্ম নেয় এবং এর গায়ের পশমের চামড়া অনেকটা বাঘের মতোই হয়।